Hello friends, welcome to CineEnter ten. বলিপাড়ায় প্রেমের ফাঁদে ritabhari chakraborty, আভাস মিলেছিল আগেই। দীপাবলিতে বলিউডের সংলাপ লেখক সুমিত অরোরার সঙ্গে প্রেমের গুঞ্জনে সিলমোহর দিয়েছিলেন অভিনেত্রী। ঘরোয়া অনুষ্ঠানে প্রেমিকের সঙ্গে ছবি প্রকাশ্যে এনেছিলেন। তারপর বড়দিনে টলিপাড়ার ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আলাপ করিয়ে দেন মনের মানুষকে। নতুন বছরের শুরুয়াতই হয়েছে ভালোবাসার মানুষের বাহুডোরে। এবার সেই চর্চিত প্রেমিকের সঙ্গেই গাঁটছড়া বাঁধতে চলেছেন অভিনেত্রী। সূত্রের খবর, দু হাজার পঁচিশের ডিসেম্বরে থাইল্যান্ডে ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে ডেস্টিনেশন ওয়েডিংয়ের পরিকল্পনা অভিনেত্রীর। জানা গিয়েছে, বাঙালি ও পাঞ্জাবি মতে বিয়ে সারবেন তিনি। বিয়ের অনুষ্ঠান হবে ঘরোয়াভাবে, তবে প্রীতিভোজ জাঁকজমকপূর্ণভাবেই আয়োজন করার পরিকল্পনা রয়েছে অভিনেত্রীর। বিশেষ দিনে সকলকেই সামিল করতে চান তিনি। সুমিত অরোরা শাহরুখ খানের জওয়ান, স্ত্রী, চন্দু চ্যাম্পিয়ন ছবির সংলাপ লেখক। এছাড়াও সোনাক্ষী সিনহা অভিনীত দাহাড় ও মনোজ বাজপেয়ী অভিনীত the family man সিরিজের সংলাপও তিনি লিখেছেন। দু হাজার তেইশ সাল থেকে এই লেখকের প্রায় সব ছবিতেই ধারাবাহিকভাবে মন্তব্য করেছেন অভিনেত্রী। সেখানেই লেখককে কখনো বেবি বলে সম্বোধন করেছেন, কখনো লিখেছেন তুমি আমার হিরো। প্রায়শই সুমিতের সঙ্গে আদুরে ছবি ভাগ করে নেন সমাজ মাধ্যমে। উষ্ণ রসায়নে বারবার মনের মানুষের বাহুলগ্না তিনি।